তো ম্যানুয়ালি অ্যাডজাস্টমেন্টটা এভাবে আপনি ধরে ধরে এটার বাটনের সেন্টার করতে হবে। আমি একটু দেখাই। মনে করেন এখানে আমার দেখুন এটা বাটনের একবারে সাইডে চলে আসছে নিডলটা, হ্যাঁ, একেবারে বাটনের এই পাশে, বাটনের উপরে এখন নিডলটা পড়তেছে, বাটনে বাজতেছে নিডলটা। দেখুন আমার বাটনে কি নিডলটা বাজতেছে, এই যে এরকম। তো এটাকে যদি আপনি সেন্টার করতে চান তো ম্যানুয়ালি কিন্তু আমরা করতে পারি, হ্যাঁ, স্ক্রু লুজ দিয়ে এটাকে এদিকে এদিকে নিয়ে করতে পারি। আমি ম্যানুয়ালি কাজটা করার পক্ষে না, কারণ আপনি এটার একটা প্রোগ্রামের একটা সিস্টেম আছে, তো আপনি কেন ম্যানুয়ালি কষ্ট করতে যাবেন? আপনি জাস্ট এটাকে ফিক্সড করে দিবেন, এটাকে টোটালি ফিক্সড করে দিবেন। হ্যাঁ, আপনি যখন একটু কম পজিশন রেখে একটু উনিশ বিশ থাক, হ্যাঁ একটু কম বেশি থাকলে আপনি সেটাকে প্রোগ্রাম থেকে অ্যাডজাস্ট করে দিবেন। তো এখানে যে জিনিসটা আপনার সবচেয়ে বেশি মনে রাখতে হবে তা হচ্ছে আপনি যে নিডেল ভাঙার ক্ষেত্রে খেয়াল করবেন, আপনি যে প্রোগ্রামটা করতেছেন সেটা যেন এই যে মাঝখানে যে সার্কেলটা আছে হোলটা, এই সার্কেলের ভিতরে যেন থাকে। এটা যদি এই জিগজ্যাগ প্লেটের উপরে পড়ে কোনো কারণে নিডেল, সেক্ষেত্রে কিন্তু আপনার নিডেল ভাঙবে। এই জিনিসটা আপনি খেয়াল করবেন ম্যানুয়ালি। হ্যাঁ, এটা খেয়াল করলে, এটা যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার এই জিগজ্যাগ প্লেটে বেঁধে নিডেল ভাঙার কোনো অপশন থাকবে না। তো দেন হচ্ছে আমরা এখন এটাকে প্রোগ্রাম করব। তো আমরা বাটনটা এখানে লাগালাম, তো আমরা এটা প্রোগ্রামটা এখানে সেট করে নিলাম। হ্যাঁ, তো এখন আমি এটাকে অ্যাডজাস্ট করব। দেখুন আমার এই পাশে এসে এখানে নিডেল বাঁধতেছে, ওকে, এখানে কিন্তু আমার নিডেল বাঁধতেছে এখানে। আবার এই পাশে গিয়ে দেখুন এখানে আবার নিডেল বাঁধতেছে, এই যে দেখুন, এই যে এটা সেন্টার নাই, এটাকে সেন্টার করতে হবে, এই যে এটাকে এই সেন্টার করতে হবে। এই সেন্টারটা আমরা প্রোগ্রাম থেকে করে দেব। তো চলুন এটাকে আমরা আগে একটা প্যাটার্নে রূপান্তর করি। হ্যাঁ, এটা আমরা প্যাটার্নে একটা যে কোনো একটা প্যাটার্নে ঢুকিয়ে দিই। তো আমরা এখানে আট নাম্বার আট নাম্বার প্রোগ্রামে কাজ করব, একটা প্যাটার্ন দেব পি ওয়ান। তো প্রথমে আমরা এটাকে পি ওয়ানে নিলাম। আপনি পি ওয়ানে নিতে হবে না, এমনিতেই সব কিছু সেট আপ করতে পারবেন। তারপরও যে যদি আপনারা পি ওয়ানের কাজটা যারা জানেন না কিভাবে এটাকে একটা প্যাটার্ন দিতে হয়, সেই সিস্টেমটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আপনি জাস্ট এখান থেকেও অ্যাডজাস্ট করতে পারেন। আমি একটা প্যাটার্ন দিয়ে অ্যাডজাস্ট করাচ্ছি যাতে আপনারা সিকিউরেটভাবে জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারেন। তো আমি এই পি ওয়ান নিলাম, এখানে নিয়ে এখানে আমি প্রোগ্রাম নাম্বার দিব আট। এই আট নাম্বার প্রোগ্রাম আমরা কাজ করব। এখন এটাকে কি করব, রেডি করে দেব। এখন যদি পি ওয়ান আমি প্রেস করি তাহলে ওই সেম প্রোগ্রামটাই এখানে চলে আসছে। তো আমরা এটাকে পি ওয়ানে সেভ করে দিলাম। সেভ করে এটার X scale hundred, Y scale hundred, speed বাইশশো, টেনশন পঁয়ত্রিশ, এগুলো আমরা সব সেভ করে নিলাম। ঠিক আছে, এখানে একটা সেন্টার আছে বাটনের, এটা আমি পরে এক সময় আপনাদেরকে অন্য একটা সময় দেখাবো। তো এটা সেভ করে নিলাম। সেভ করার পরে